সবাইকে Admission Haters পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা পড়ব বায়োলজি দ্বিতীয় পত্র অধ্যায় 11 জিনতত্ত্ব ও বিবর্তন। আমি একটু আগে তোমাদের হচ্ছে এই ক্লাসটা রেকর্ড করতে যেয়ে বিশাল বড় লস খাইছি। আমি রেকর্ড অন না করেই এই পুরো চ্যাপ্টারটা তোমাদের পুরো চ্যাপ্টারটা কভার করছি। পরবর্তীতে যখন রেকর্ড অফ করতে গেছি দেখি যে আমার ক্লাসটা রেকর্ড হয় নাই, আমি রেকর্ড অনই করি নাই। মানে এই পুরো চ্যাপ্টারটা পেছনে আমার হচ্ছে 1 ঘন্টার বেশি সময় ব্যয় হয়েছে, মানে শুধু শুধু। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে এই চ্যাপ্টারটা একটু আগে মাত্রই হচ্ছে তোমাদের পড়াইছি, কিন্তু রেকর্ড করতে ভুলে গেছিলাম। ওকে দেখো, আমি সবকিছু দাগায় রাখছি, দাগানোই আছে। দেখো জিনতত্ত্ব, এখান থেকে সেটা পড়বা যে সর্বপ্রথম জেনেটিক শব্দটি প্রচলন করেন কে। আমি হচ্ছে এখন দাগাবো না, শুধুমাত্র বলে বলে যাবো, তোমরা বুঝে নিও। হ্যাঁ, এই যে আমার যে কার্সার আছে, যেখানে দেখবে নাড়াচাড়া করছে, সেখানেই হচ্ছে সেই যে জিনিসগুলো আমি বলছি। দেখো সর্বপ্রথম জেনেটিক শব্দটি প্রচলন করেন কে? উইলিয়াম বেটসন। এটা পরীক্ষায় প্রশ্ন আসে, অনেকবার পরীক্ষায় প্রশ্ন আসছে। তারপরে দেখো, তারপর হচ্ছে কি আধুনিক জিনতত্ত্বের জনক বলা হয় কাকে? এই যে গ্রেগর জোহান মেন্ডেলকে বলা হয় হচ্ছে কি আধুনিক জিনতত্ত্বের জনক। এবং তিনি কি করছেন? দীর্ঘ 7 বছর মটরশুঁটি নিয়ে গবেষণা করছেন। বংশগতির দুটি সূত্র প্রবর্তন করেন। এই যে দীর্ঘ যে 7 বছর তিনি মটরশুঁটির গাছ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন, এই পরীক্ষা নিরীক্ষা করার পর তিনি হচ্ছে বংশগতির দুটি সূত্র প্রবর্তন করেন। একে বলা হয় মেন্ডেলের সূত্র বা মেন্ডেলিজম। এবং তিনি কি করছেন? 34 প্রকার মটরশুঁটি গাছ নিয়ে পরীক্ষা করছেন, 34 প্রকার, এটা মাথায় রাখবা। এবং তার মৃত্যুর 16 বছর পর, 16 বছর পর তিনজন বিজ্ঞানী তার যে এই যে গবেষণার যে ফলাফল সেটা হচ্ছে আবার নতুনভাবে খুলে নতুনভাবে তারা গবেষণা করে এবং গবেষণা করে তারা সেটাকে কমপ্লিট করে। এই তিনজন বিজ্ঞানী হচ্ছেন কারা? একটা হচ্ছে হিউগো ডিভ্রিস, কার্ল করেন আর হচ্ছে কি এরিক শেমেক। এই তিনজন বিজ্ঞানীর নামটা মনে রাখবা। এবং মেন্ডেলকে বংশগতিবিদ্যার বা জিনতত্ত্বের জনক বলা হয়। পরীক্ষায় অনেকবার প্রশ্ন আসছে। এবং এই মেন্ডেল কি করছেন? বিপরীত বৈশিষ্ট্যের দুটি সিম গাছ নিয়ে এই পরীক্ষা নিরীক্ষা করেছেন। বিপরীত বৈশিষ্ট্যের, এটা মাথায় রাখবা যে বিপরীত বৈশিষ্ট্যের দুটি মটরশুঁটি গাছ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। এবং এই মটরশুঁটি গাছ তিনি কেন বেছে নিছেন, অন্য কোনো গাছ কেন নেননি? কারণ হচ্ছে মটরশুঁটি গাছ হচ্ছে এক বর্ষজীবী, আয়ুষ্কাল অল্প, উভয়লিঙ্গ, স্বপরাগী। এই কথা মাথায় রাখবা। এবং জিনতত্ত্বের এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো আমি যে যে লাইনগুলো দাগাই দিছি এগুলোই শুধুমাত্র পড়বা। দেখো ফ্যাক্টর বা জিন কাকে বলে? জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ একককে জিন বলে। জিন হচ্ছে বংশগতির ধারক ও বাহক। পরীক্ষায় প্রশ্ন আসে বংশগতির ধারক ও বাহক কোনটা? জিন। তারপর দেখো লোকাস, যেখানে ক্রোমোজোমের যে স্থানে জিন থাকে সেটাই হচ্ছে লোকাস। অ্যালিল, অ্যালিল হচ্ছে সমসংস্থ ক্রোমোজোম জোড়ে নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী নির্দিষ্ট জিন জোড়ার একটিকে অপরটি অ্যালিল বলে। এই সংজ্ঞাটা অবশ্যই তোমাকে পড়তে হবে।
হোমোজাইগাস, হোমোজাইগাস অর্থ সমপ্রকৃতির। এই যে কোনো জীবে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অ্যালিল দুটি সমপ্রকৃতির হলে হোমোজাইগাস মনে রাখবা সমপ্রকৃতির, আর হেটেরোজাইগাস মনে রাখবা অসম প্রকৃতির। তারপরে কি? তারপরে হচ্ছে জিনোটাইপের অনুপাত। এটা থেকে অনেকবার পরীক্ষায় প্রশ্ন আসছে। জিনোটাইপ, কোন জীবের লক্ষণ নিয়ন্ত্রণকারী জিনযুগলের গঠনকে বলা হয় জিনোটাইপ। এই কথাটা মাথায় রাখবা, পরীক্ষায় প্রশ্ন আসছে একদম সরাসরি সংজ্ঞা দিয়ে। ফিনোটাইপ কাকে বলে? জিনোটাইপ দ্বারা নিয়ন্ত্রিত জীবের বাহ্যিক লক্ষণকে ফিনোটাইপ বলে। এটাও পরীক্ষায় প্রশ্ন আসছে অনেকবার। এরপর দেখো এক সংকর। এক সংকর হচ্ছে জীবের এক জোড়ার বিপরীতধর্মী বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে যে সংকরণ করা হয় তাকে বলা হয় এক সংকর, অর্থাৎ এক জোড়া বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে যে সংকরণ করা হয় সেটা হচ্ছে এক সংকর ক্রস বা মনোহাইব্রিড ক্রস। এই মনোহাইব্রিড ক্রসের অনুপাত হচ্ছে 3:1, এটা পরীক্ষায় আসে 3:1। এরপর হচ্ছে কি দ্বিসংকর, এই যে দু জোড়া, একই কথা শুধুমাত্র এখানে দু জোড়া হবে। এবং দ্বিসংকর ক্রসের অনুপাত কত? 9:3:3:1, এটাও পরীক্ষা অনেকবার পরীক্ষায় প্রশ্ন আসছে। টেস্ট ক্রস, এটাও অনেকবার পরীক্ষায় প্রশ্ন আসছে। কি আসছে দেখো, টেস্ট ক্রসের সংজ্ঞা, প্রথমে টেস্ট ক্রসের সংজ্ঞাটা মনে রাখতে হবে। F1 বা F2 জনুর বংশধরগুলো হোমোজাইগাস না হেটারোজাইগাস তা জানার জন্য সেগুলোকে মাতৃবংশের বিশুদ্ধ প্রচ্ছন্ন লক্ষণ বিশিষ্ট জীবের সাথে যে সংকরণ বা ক্রস করা হয় সেটাই হচ্ছে টেস্ট ক্রস। টেস্ট ক্রসের অনুপাত কত? 1:1, এটা পরীক্ষা অনেকবার আসছে, 1:1। ব্যাক ক্রস, ব্যাক ক্রস হচ্ছে F1 জনুর হেটারোজাইগাস জীবের সাথে পিতৃমাতৃ বংশীয় এক সদস্যের সংকরণ, পিতৃমাতৃ, এটা মাথায় রাখবা। জিনোমটা কি? জিনোমটা হচ্ছে জিনের সমষ্টি, জিনোমটা হচ্ছে জিনের সমষ্টি হচ্ছে জিনোম। মেন্ডেলের প্রথম সূত্র, প্রথম মেন্ডেল হচ্ছে দুইটা সূত্র দেন, এটা হচ্ছে একটা হচ্ছে প্রথম সূত্র আর একটা হচ্ছে দ্বিতীয় সূত্র। প্রথম সূত্রকে বলা হয় হচ্ছে মনোহাইব্রিড ক্রস বা জননকোষ বিশুদ্ধতা সূত্র বা পৃথকীকরণের সূত্র, এই তিনটা সূত্র মনে রাখতে হবে। এবং দ্বিতীয় সূত্রের অপর নাম হচ্ছে স্বাধীনভাবে মিলনের সূত্র বা বন্টনের সূত্র। ওকে, মনোহাইব্রিড ক্রস, এটার অনুপাত কত? 3:1, আগে পড়ছিলাম এই 3:1। এই অনুপাতগুলো পরীক্ষায় প্রশ্ন আসে। এবং মেন্ডেলের দ্বিতীয় সূত্রকে বলা হয় স্বাধীনভাবে মিলনের সূত্র। এটা কি ভাইয়া? স্বাধীনভাবে মিলনের সূত্র, এটার অনুপাত কত? 9:3:3:1, এটা পরীক্ষা অনেকবার প্রশ্ন আসছে। হ্যাঁ, এগুলো ভালোভাবে পড়তে হবে, অনুপাতগুলো কোনোভাবেই ভোলা যাবে না। বংশগতি ক্রোমোজোম তত্ত্ব কে দেন? সাটন দেন, আর হচ্ছে কি বোভেরি দেন। এই দুটার নাম মনে রাখবা যে বংশগতির ক্রোমোজোম তত্ত্ব দেন কে? সাটন আর হচ্ছে কি বোভেরি। ওকে, আর কোনো কিছু দরকার নাই। এখান থেকে প্রথম সূত্রের ব্যতিক্রম, এখান থেকে মূলত পরীক্ষায় প্রশ্ন আসে। অসম্পূর্ণ প্রকৃততা, প্রথম সূত্রের ব্যতিক্রম হচ্ছে তিনটা, একটা হচ্ছে অসম্পূর্ণ প্রকৃততা, 2 নম্বরে সমপ্রকৃততা, 3 নম্বরে লিথাল জিন বা মারণ জিন।
অসম্পূর্ণ প্রকটতার ফিনোটাইপিক অনুপাত হচ্ছে 1:2:1, 1:2:1। এবং অসম্পূর্ণ প্রকটতার জন্য দায়ী জিনগুলোকে কি বলা হয়? ইন্টারমিডিয়েট জিন বলা হয়। এবং অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ কোনটা? এই সন্ধ্যামালতী হচ্ছে উদাহরণ। শেষ। এরপর দেখো সমপ্রকটতা, এটাও 1:2:1। এবং সমপ্রকটতা কাকে বলে এটা একটু পড়ে নেবা। এবং এদের যে উদাহরণ সেটা হচ্ছে কি আন্দালুসিয়ান মোরগ মুরগি, আর কোনো কিছু দরকার নাই। এরপরে দেখো মারণ জিন বা লিথাল জিন, এটার অনুপাত 2:1, এটা অনেকবার পরীক্ষায় প্রশ্ন আসছে, 2:1। মারণ জিন বা লিথাল জিন কাকে বলে? যেসব জিন হোমোজাইগাস অবস্থায় উপস্থিত থাকলে সংশ্লিষ্ট জীবের মৃত্যু ঘটে সেটাই হচ্ছে লিথাল জিন। এবং লিথাল জিন দেখো প্রকট হতে পারে, প্রচ্ছন্ন হতে পারে। এই প্রকট লিথাল জিনের কারণে কি হয়? প্রকট লিথাল জিন হোমোজাইগাস অথবা হেটেরোজাইগাস উভয় অবস্থায় জীব মারা যায়। কিন্তু প্রচ্ছন্ন লিথাল জিনের ক্ষেত্রে দেখো জীব কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় মারা যায়। এখান থেকে দেখো লিথাল জিনের বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো দাগাই দিছি, এই বৈশিষ্ট্যগুলো একটু পড়বা। লিথাল জিন হচ্ছে mutant gene, lethal gene mutant gene. আর প্রকট লিথাল জিন কি হলে কি হয় এটা একটু আগে বললাম, প্রচ্ছন্ন লিথাল জিন কি হয় একটু আগে বললাম। এবং এখান থেকে দেখো লিথাল জিনের প্রভাবে 3:1 অনুপাতের পরিবর্তে কত হয়? 2:1 হয়। এবং এই লিথাল জিনের উপস্থিতি লক্ষ্য করেন কে? লুসিয়েন কুয়েনো। এটা অনেকবার পরীক্ষা আসে, লুসিয়েন কুয়েনো। তিনি কি করছেন? ইঁদুরের গায়ে এই লিথাল জিন লক্ষ্য করেন এবং দুটি হলুদ বর্ণের ইঁদুরের ক্রস করা হলে 25% ইঁদুর ভুনি অবস্থায় মারা যায়। তাই ফিনোটাইপ অনুপাত কত হয়? 3:1-এর পরিবর্তে 2:1 হয়। শেষ। এবং লিথাল জিন কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে সেমি লিথাল জিন আর একটা হচ্ছে কি sub vital lethal gene. Semi lethal gene কি? যদি লিথাল জিনের প্রভাবে 50%-এর বেশি জীব মারা যায় তাহলে সেটা হচ্ছে সেমি লিথাল জিন। আর সাবভাইটাল লিথাল জিন কাকে বলে? যদি 50%-এর কম জীব মারা যায় তাহলে সেটা হচ্ছে সাবভাইটাল লিথাল জিন। এবং এই হিমোফিলিয়া হচ্ছে সেমি লিথাল জিনের উদাহরণ এবং ড্রসোফিলা হচ্ছে সাবভাইটাল লিথাল জিনের উদাহরণ। খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে প্রশ্ন আসছে। এবং মানুষের লিথাল জিনের জিন ঘটিত কয়েকটি বংশগত রোগ, এই কয়েকটি বংশগত রোগ সম্ভবত 6টি, এই বংশগত রোগগুলোর নাম মনে রাখতে হবে। কি কি দেখো, একটা হচ্ছে sickle cell anaemia, cystic fibrosis, তারপরে হচ্ছে রেটিনোব্লাস্টোমা, ব্রাকিফ্লাঞ্জি, কনজেনিটাল ইকথিওসিস। এই 6টা নাম তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এই যে এখানে বিস্তারিত দেওয়া আছে, বিস্তারিত পড়লেও পড়তে পারো, না পড়লেও পড়তে পারো, সমস্যা নাই, কিন্তু এই 6টার নাম অবশ্যই তোমাকে মনে রাখতে হবে যে লিথাল জিন প্রভাবে লিথাল জিন ঘটিত যে 6টা বংশগত রোগ আছে, এই বংশগত রোগটা মনে রাখতে হবে। এরপর দেখো মিউটেশন। মিউটেশন হচ্ছে কি বংশগত বৈশিষ্ট্যের আকস্মিক বা স্থায়ী পরিবর্তনকে কি বলা হয়? মিউটেশন বলা হয়। মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম হচ্ছে দুইটা, একটা হচ্ছে পরিপূরক জিন আর একটা হচ্ছে অ্যাপিস্টাটিস।
পরিপূরক জিনের অনুপাত কত? 9:7। অনেকবার পরীক্ষায় প্রশ্ন আসছে। এবং পরিপূরক জিনের অনুপাত হচ্ছে 9:7, এই কথাটা মাথায় রাখবা। তারপরে দেখো অ্যাপিস্টাটিস। অ্যাপিস্টাটিস কাকে বলে? একটি জিন যখন অন্য একটি নন অ্যালিলিক জিনের কার্যকারিতা প্রকাশে বাধা দেয় তখন তাকে বলা হয় অ্যাপিস্টাটিস। সংজ্ঞাটা মনে রাখতে হবে। এবং যে জিনটি অপর জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় সেটা হচ্ছে অ্যাপিস্টাটিক, আর যে জিনটি অপর জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা পায় সেটা হচ্ছে কি হাইপোস্ট্যাটিক। এই সংজ্ঞাগুলো মনে রাখতে হবে। প্রকট অ্যাপিস্টাটিস, প্রকট অ্যাপিস্টাটিসের অনুপাত হচ্ছে 13:3, 13:3। এবং দেখো, এবং প্রকট অ্যাপিস্টাটিসের উদাহরণ কোনটা? এই যে সাদা লেঘর্ন, লেঘর্ন, লেঘর্ন মোরগ মুরগি। এবং দ্বৈত প্রচ্ছন্ন অ্যাপিস্টাটিসের অনুপাত কত? অনেকবার পরীক্ষা আসছে এগুলা, 9:7, 9:7। এবং এই উদাহরণটা অবশ্যই পড়বা যে মানুষের জন্মগত মুখবধিরতা হচ্ছে দ্বৈত প্রচ্ছন্ন অ্যাপিস্টাটিসের উদাহরণ। এরপর দেখো পলিজেনিক ইনহেরিটেন্স। পলিজেনিক ইনহেরিটেন্স এটা হচ্ছে কি? এটা হচ্ছে মানুষের উত্তরাধিকার সূত্রে পাওয়া একটা বৈশিষ্ট্য, উত্তরাধিকার সূত্রে পায় পলিজেনিক ইনহেরিটেন্স। এই যে মানুষের উচ্চতা, গায়ের রং, চোখের রং, ওজন, বুদ্ধিমত্তা, এগুলো হচ্ছে পলিজেনিক ইনহেরিটেন্স। এবং দেখো কে মেটার, পলিজিন নামকরণ করেন কে? কে মেটার। এবং পলিজিনের প্রভাব কি? ক্রমবর্ধিষ্ণু। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল 18-19 সালে। পলিজিনের প্রভাব হচ্ছে ক্রমবর্ধিষ্ণু। এবং পলিজিনের অস্বাভাবিকতার কারণে সৃষ্ট রোগ কোনগুলো? Autism, cancer, diabetes. এরপরে এই যে এখানে কিছু পার্থক্য আছে, পার্থক্যগুলো নিজেরা একটু পড়ে নেবা। এরপর দেখো লিঙ্গ নির্ধারণ নীতি। মানুষের প্রতি কোষে 23 জোড়া ক্রোমোজোম থাকে, 23 জোড়া বা 46টি ক্রোমোজোম থাকে। এর মধ্যে 22 জোড়া হচ্ছে কি অটিজম এবং এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, এক জোড়া সেক্স ক্রোমোজোম। এবং এখান থেকে যেগুলো প্রশ্ন আসে সেটা হচ্ছে কি XXXY পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হয় কাদের? এই যে মানুষ, ড্রসোফিলা, গাঁজা, তেলাকোসা, এই উদাহরণগুলো হচ্ছে XXXY পদ্ধতি, এখান থেকে প্রশ্ন আসে। তারপর দেখো XXXO পদ্ধতি কারা? ফড়িং, ছারপোকা, তারপর হচ্ছে ডায়াস্কোরিয়া, এগুলো হচ্ছে কি XXXO পদ্ধতি লিঙ্গ নির্ধারণ করে। ওকে, তারপরে দেখো সেক্স লিঙ্ক ডিসঅর্ডার। মানুষের এ পর্যন্ত 60টি সেক্স লিঙ্ক ডিসঅর্ডার পাওয়া যায়।
এরপরে দেখো মানুষের এক্স জিন নিয়ন্ত্রিত এরকম কয়েকটি রোগ হলো লাল সবুজ বর্ণান্ধতা, হিমোফিলিয়া, ডুসেন মাস্কুলার ডিস্ট্রফি, এগুলো হচ্ছে এক্স জিন নিয়ন্ত্রিত রোগ। আর ওয়াই জিন নিয়ন্ত্রিত বৈশিষ্ট্য হচ্ছে কি কানের লোম। লাল সবুজ বর্ণান্ধতা, দেখো লাল সবুজ বর্ণান্ধতা হচ্ছে একটা সেক্স লিঙ্কড রোগ, সেক্স লিঙ্কড রোগ। এবং এই বর্ণান্ধতা শনাক্তকরণ পরীক্ষার সর্বোৎকৃষ্ট উপায় কোনটা? ইশিহারা কালার টেস্ট পরীক্ষা। এবং এখান থেকে যেটা তোমাকে মনে রাখতে হবে, দেখো এই যে এখান থেকে বর্ণান্ধ পুরুষ ও স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন মহিলার মধ্যে বিয়ে হলে F1 জন পুত্র কন্যা সকলেই হয় স্বাভাবিক, কিন্তু কন্যা সন্তানদের সবাই হবে কি? সবাই হবে বর্ণান্ধ জিনের বাহক। এই কথাটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু পরীক্ষায় আসে। এবং আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন পুরুষের সাথে বর্ণান্ধ বাহক মহিলার বিয়ে হলে ওই মহিলার 4 সন্তানের মধ্যে দুজন স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন কন্যা, একজন স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন পুত্র, একজন বর্ণান্ধ পুত্র জন্ম লাভ করবে। একদম সরাসরি মুখস্থ করে নেবা। ওকে, এরপর দেখো মহিলাদের তুলনায় পুরুষরা বেশি কি হয়? বর্ণান্ধ হয়, এই কথাটা মাথায় রাখবা। তারপরে দেখো হিমোফিলিয়া। হিমোফিলিয়া হচ্ছে বংশগতভাবে সঞ্চালনশীল উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এক প্রকার রক্ততঞ্চন ঘটিত, এই কথাটা মাথায় রাখবা। এটাও কিন্তু উত্তরাধিকার সূত্রে পাওয়া হয় বংশগতভাবে। রক্ততঞ্চন ঘটিত ত্রুটি বা অস্বাভাবিকতা, এটার মানে হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণের কারণে আক্রান্ত ব্যক্তির কি হয়? মৃত্যু হয়। অর্থাৎ হিমোফিলিয়ার কারণে আক্রান্ত ব্যক্তি মৃত্যু হতে পারে, কিন্তু এই বর্ণান্ধতার কারণে আক্রান্ত ব্যক্তির মৃত্যু হয় না। এই দুটো পার্থক্য মনে রাখবা। এই হিমোফিলিয়া দুই প্রকার, একটা হচ্ছে ক্লাসিক হিমোফিলিয়া, দুই নাম্বার হচ্ছে কি ক্রিসমাস ডিজিজ বা হিমোফিলিয়া বি। ক্লাসিক হিমোফিলিয়া হচ্ছে এই যে 8 নাম্বার ফ্যাক্টর অনুপস্থিত থাকলে হয় ক্লাসিক হিমোফিলিয়া, আর ক্রিসমাস ডিজিজ হিমোফিলিয়া হয় এই 9 নাম্বার ফ্যাক্টর অনুপস্থিত থাকলে হয় ক্রিসমাস ডিজিজ হিমোফিলিয়া বা হিমোফিলিয়া বি। এই 9 নাম্বার ফ্যাক্টরকে বলা হয় হচ্ছে প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন কম্পোনেন্ট, এবং 8 নাম্বার ফ্যাক্টরকে বলা হয় হচ্ছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। হিমোফিলিয়া রোগ মহিলা অপেক্ষা পুরুষদেরই কি হয়? বেশি হয়, এবং প্রতি 10,000 জন পুরুষের মধ্যে একজন হিমোফিলিয়ায় আক্রান্ত হয়। হিমোফিলিয়া ব্যক্তি হিমোফিলিয়া এ রোগে আক্রান্ত হয়। শেষ। তারপরে দেখো ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়ার 4 কন্যার মধ্যে 2 কন্যা অ্যালিস ও বিয়াট্রিস হিমোফিলিয়ার বাহক ছিলেন। এবং এখান থেকে আর যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে দেখো একজন স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া বাহক মহিলার সাথে স্বাভাবিক পুরুষের বিয়ে হলে সকল কন্যা সন্তান স্বাভাবিক হবে, কিন্তু পুত্র সন্তানদের মধ্যে 50% হিমোফিলিক হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে এটুকু করবা অবশ্যই। তারপরে দেখো আমরা জানি কি, দেখো এক্স ওয়াই, এক্স ওয়াই হচ্ছে পুরুষ এবং এক্স এক্স এটা হচ্ছে কি মহিলা, এক্স এক্স হলো মহিলা। এবং এক্স এর উপরে দেখো পাওয়ার, দেখো দুইটাই ক্যাপিটাল এইচ আছে, দুইটা ক্যাপিটাল এইচ থাকা মানে হচ্ছে স্বাভাবিক কন্যা, আর দুইটার মধ্যে যে কোনো একটা দেখো এখানে একটা এইচ স্মল আছে, তার মানে হচ্ছে স্বাভাবিক কিন্তু হচ্ছে কি হিমোফিলিয়া বাহক কন্যা। তারপর দেখো এক্স এইচ, এই এইচটা সবসময় মনে রাখবা, এইচটা সবসময় এক্স এর সাথে থাকবে, এই এইচটা ক্যাপিটাল আছে মানে স্বাভাবিক পুত্র, এই এইচটা স্মল আছে মানে হিমোফিলিয়া পুত্র, এটা মনে রাখবা। এবং সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের রোগ আছে, এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসে। সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের এই যে আটটা নাম, আটটার নাম তোমাকে মনে রাখতে হবে, এগুলো হচ্ছে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার জনিত রোগ এবং এই রোগগুলোর প্রভাবে কি হয় সেটাও মনে রাখতে হবে। যেমন এই যে এখানে স্টার মার্ক দিয়ে দিচ্ছি, এগুলো থেকে বেশি প্রশ্ন আসছে। যেমন কি পরীক্ষায় প্রশ্ন আসে, পুরুষ ধীরে ধীরে স্ত্রীতে পরিণত হয় কোনটির কারণে? এই যে টেস্টিকুলার ফেমিনাইজেশন। সমগ্র দেহে ঘন লোমের উপস্থিতি দেখা যায় কোনটির কারণে? হাইপারট্রাইকোসিসের কারণে। অটিজম দেখা যায় কোনটির কারণে? ফ্রাজাইল এক্স সিনড্রোমের কারণে। বাকিগুলো পড়ে নেবা। তারপরে দেখো ডুসেনি মাস্কুলার ডিস্ট্রফি, এটা হচ্ছে একটা জিন ঘটিত রোগ, এই জিন ঘটিত কথাটা মাথায় রাখবা। এটাও কি সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের কারণে হয় এবং এই অসুখটি কি হয় ছেলেদের বেশি হয় এবং 30-এর বেশি, 30-এর বেশি কথা মাথায় রাখবা, 30-এর বেশি ডুসেনি মাস্কুলার দেখা যায়। এর মধ্যে হচ্ছে 9টি হচ্ছে প্রধান, এর মধ্যে 9টি প্রধান। এই ডুসেনি মাস্কুলার ডিস্ট্রফি হচ্ছে কি ভয়াবহ ডিস্ট্রফি, এটা হচ্ছে ভয়াবহ ডিস্ট্রফি। শেষ। এবং আমাদের দেহে প্রায় 3000 পেশি প্রোটিন আছে। কত হাজার ভাইয়া? 3000 পেশি প্রোটিন থাকে। তারপর দেখো ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ থেকে পরীক্ষা প্রশ্ন আসে। ব্লাড গ্রুপ, মানুষের রক্তে শ্রেণীবিন্যাস করেন কে? Karl Landsteiner, Karl Landsteiner. এবং তিনি কি করেন? 1901 সালে মানুষের রক্তে শ্রেণীবিন্যাস করেন, এটা মনে রাখবা। এবং দেখো মানব দেহে কত ধরনের অ্যান্টিজেন আছে? 400 ধরনের অ্যান্টিজেন আছে, এর মধ্যে 30টি সন্ধান পাওয়া গেছে। এবং মানব দেহে অর্থাৎ মানুষে 21টি ব্লাড গ্রুপ আছে, মানুষের দেহে প্রায় 21টি ব্লাড গ্রুপ আছে। এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে কি লোহিত রক্তকণিকায়, লোহিত রক্তকণিকায় থাকে হচ্ছে অ্যান্টিজেন, রক্তরসে থাকে হচ্ছে অ্যান্টিবডি। এবং এই দেখো ব্লাড গ্রুপে, ব্লাড গ্রুপ এ হচ্ছে 23% ব্যক্তির ব্লাড গ্রুপ হচ্ছে এ, ব্লাড গ্রুপ বি হচ্ছে 32%, ব্লাড গ্রুপ এ বি হচ্ছে কত পার্সেন্ট? 8%, 8%। আর এ বি ব্লাড গ্রুপকে বলা হয় সার্বজনীন দাতা, অনেকবার পরীক্ষা প্রশ্ন আসছে এটা। Blood group O, blood group O হচ্ছে 37%, একে বলা হয় হচ্ছে সার্বজনীন দাতা, এটা থেকে অনেকবার পরীক্ষায় প্রশ্ন আসছে। তারপর দেখো এবি ব্লাড গ্রুপ নিয়ন্ত্রণকারী জিনের 3টি অ্যালিল রয়েছে, কয়টি অ্যালিল? 3টি অ্যালিল, একটা হচ্ছে এল এ, এল বি, এল ও। এটা কে বলেন? এটা বলেন বিজ্ঞানী বার্নস্টেইন।
তারপর হচ্ছে দেখো RH factor. RH factor আবিষ্কার করেন কি? কার্ল ল্যান্ডস্টাইনার এবং উইনার। কার্ল ল্যান্ডস্টাইনার এবং উইনার কার দেহে? রেসাস বানরের দেহে। রেসাস বানরের রক্ত কি করেন? খরগোশের শরীরে প্রবেশ করিয়ে এই যে RH ফ্যাক্টরটা প্রমাণ করেন। RH factor দেখো লোহিত রক্তকণিকার প্রাধান্য RH ফ্যাক্টরের উপস্থিতি অনুপস্থিতির ভিত্তিতে রক্তের শ্রেণীবিন্যাসকে বলা হয় RH blood group এবং RH factor বিশিষ্ট রক্তকে বলা হয় RH plus, RH factor বিহীন রক্তকে বলা হয় RH minus. এবং 6 ধরনের অ্যান্টিজেন, RH factor হচ্ছে 6টি অ্যান্টিজেনের সমষ্টি। RH factor হচ্ছে কয়টি অ্যান্টিজেনের সমষ্টি? 6টি অ্যান্টিজেনের সমষ্টি। দেখো এখান থেকে তোমাকে যেটা দেখতে হবে, দেখো ও মাইনাস, ও মাইনাস কি করে? সব গ্রুপকে রক্ত দিতে পারে, সব গ্রুপকে দেখো এই যে রক্ত দান করতে পারে, রক্ত গ্রহণ করতে পারে, সব গ্রুপকে রক্ত দিতে পারে ও মাইনাস। আর হচ্ছে কি শুধুমাত্র রক্ত নিতে পারে ও মাইনাস থেকে, এখানে যেহেতু মাইনাস আছে তাই মাইনাস থেকেই রক্ত নিতে পারবে। এবং দেখো এবি মাইনাস, এবি মাইনাস কি করতে পারে? এবি প্লাস এবি মাইনাস উভয়কেই রক্ত দিতে পারে, কিন্তু রক্ত গ্রহণ করতে পারে সবার থেকে। এই জন্যই বলা হয় কি এবি কে বলা হয় সর্বজনীন গ্রহীতা। দেখো এবি প্লাস, এবি প্লাস, এবি প্লাসকে রক্ত দিতে পারে এবং সব গ্রুপের রক্ত সে নিতে পারে। এখান থেকে এই অধ্যায়ের 11 অধ্যায়ের প্রথম পাঠটুকু আমাদের শেষ। এখন হচ্ছে দ্বিতীয় পাঠ। দ্বিতীয় পাঠ হচ্ছে বিবর্তন সম্পর্কিত। বিবর্তন সম্পর্কিত এখান থেকে যে প্রশ্নগুলো প্রথমেই আসে সেটা হচ্ছে কি বিবর্তনের জনক কাকে বলা হয়? এটা অনেকবার পরীক্ষায় আসে। বিবর্তনের জনক বলা হয়েছে অ্যাম্পেডোক্লিসিস। অ্যাম্পেডোক্লিসিস হচ্ছে বিবর্তনের জনক বলা হয়। এবং বিবর্তনের কিছু মতবাদ আছে, এই মতবাদ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এখান থেকে এখানে হচ্ছে 5টা মতবাদ আছে, এই মতবাদগুলো তোমাকে মনে রাখতে হবে। যেমন কি পরিব্যক্তি মতবাদ কে দেন? পরিব্যক্তি মতবাদ দেন হচ্ছে হুগো দা ভ্রিস। জার্মপ্লাজম মতবাদ কে দেন? অগাস্ট ভাইজম্যান। আধুনিক সংশ্লেষ মতবাদ কে দেন? New Darwinism. প্রাকৃতিক নির্বাচন মতবাদ কে দেন? ডারউইনিজম। অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার মতবাদ কে দেন? ল্যামার্ক। ল্যামার্ক হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার মতবাদ দেন। এই ল্যামার্ক একজন ফরাসি দার্শনিক প্রকৃতি বিজ্ঞানী, ফরাসি দার্শনিক প্রকৃতি বিজ্ঞানী। বায়োলজি শব্দের জনককে? বায়োলজি শব্দের জনক বা প্রবর্তক কে? ল্যামার্ক। প্রাণী জগৎকে মেরুদণ্ডী অমেরুদণ্ডী দুভাগে বিভক্ত করেন কে? ল্যামার্ক। অর্জিত বৈশিষ্ট্য উত্তরাধিকার মতবাদ কে দেন? ল্যামার্ক। শেষ। এই ল্যামার্কের 4টা সূত্র আছে। প্রথম সূত্রটা কি? প্রথম সূত্র হচ্ছে বৃদ্ধির সূত্র, শুধুমাত্র নামগুলো মনে রাখলেই হবে। দ্বিতীয় সূত্র হচ্ছে পরিবেশের প্রভাব। তৃতীয় সূত্র হচ্ছে ব্যবহার অপব্যবহার। চতুর্থ সূত্র হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার।
তারপর দেখো ডারউইনিজম, উনি হচ্ছেন একজন ব্রিটিশ প্রকৃতি বিজ্ঞানী। প্রাকৃতিক নির্বাচন মতবাদকে দেন? ডারউইন দেন। এবং ল্যামার্কের একটি গ্রন্থ আছে, সেটা কি? On the origin of species by means of natural selection, এই গ্রন্থটার নাম মনে রাখতে হবে। এরপরে দেখো প্রাকৃতিক নির্বাচন মতবাদ, এটা হচ্ছে 6টি ধাপে হয়, 6টি ধাপে হয়। প্রথম 2 ধাপ হচ্ছে জীবন সংগ্রাম, পরবর্তী 2 ধাপ হচ্ছে যোগ্যতা জয়, পরবর্তী 2 ধাপ হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি। এগুলো পরীক্ষা আসে না, কিন্তু মাঝে মাঝে দিয়ে দেয়, একবার করে একটু দেখে নিবা। এরপরে দেখো নব্য ডারউইনবাদ বা নিউ ডারউইনিজম, ভাইজম্যান। নব্য ডারউইনবাদের জনককে? নব্য ডারউইনের জনক হচ্ছে ভাইজম্যান। ভাইসম্যান। জার্মপ্লাজম সোমাটোপ্লাজম কে দেন? এই যে ভাইসম্যান দেন। জার্মপ্লাজম সোমাটোপ্লাজম মতবাদ দেন হচ্ছে ভাইজম্যান। এই পার্থক্যটা একটু পড়ে নেবা। এরপর দেখো, এরপর তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে সমসংস্থ অঙ্গ কাকে বলে? যেসব অঙ্গের উৎপত্তি অভ্যন্তরীণ গঠনের ভিত্তি এক, সেসব অঙ্গকে বলা হয় সমসংস্থ অঙ্গ। এই সমসংস্থ অঙ্গের উদাহরণগুলো তোমাকে পড়তে হবে, যেমন কি পাখির ডানা, বাদরের ডানা, তিমি সিলের ফ্লিপার, ঘোড়া বা বিড়ালের অগ্রপথ, মানুষের হাত হচ্ছে সমসংস্থ অঙ্গের উদাহরণ, আর কোনো কিছু লাগবে না। সমবৃত্তি অঙ্গ কাকে বলে? যেসব অঙ্গ গঠনগত দিক থেকে আলাদা কিন্তু কাজের দিক থেকে এক, সেগুলোকে বলা হয় সমবৃত্তি অঙ্গ। যেমন হচ্ছে কি পাখির ডানা, প্রজাপতির ডানা, এগুলো কি গঠনগত দিক থেকে আলাদা কিন্তু কাজের দিক থেকে এক, অর্থাৎ ডানা দিয়ে সবাই কি করতে পারে? উড়তে পারে। এরপর নিষ্ক্রিয় অঙ্গ। মানব দেহে মনে রাখবা শতাধিক নিষ্ক্রিয় অঙ্গ থাকে, শতাধিক নিষ্ক্রিয় অঙ্গ থাকে। এর মধ্যে এই নিষ্ক্রিয় অঙ্গগুলো কোনগুলো সেগুলো তোমাকে মনে রাখতে হবে। একটা হচ্ছে লোম, উপপল্লব, আক্কেল দাঁত, কানের পেশি, পুচ্ছাস্থি, অ্যাপেন্ডিক্স, এই ছয়টার নাম মনে রাখতে হবে। একটি জীব তার আদি ইতিহাসকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করে, কে বলেছেন? কার্ল ভন বেয়ার বলেছেন একটি জীব তার আদি ইতিহাসকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করে থাকে। এবং পুনরাবৃত্তি মতবাদ কে দেন? হেকেল দেন। ব্যক্তিজনী জাতিজনী পুনরাবৃত্তি করে, কে বলেছেন? আর্নেস্ট হেকেল বলেছেন। এরপরে দেখো জীবাশ্ম বা ফসিল, প্রাকৃতিক উপায়ে সংরক্ষিত প্রাগৈতিহাসিক জীবের দেহ, দেহাবশেষ বা দেহের কোন অংশের চিহ্ন বা সাক্ষ্যকে জীবাশ্ম বলা হয়। জীববিজ্ঞানের মনে এখান থেকে এটা আসে যে প্যালিওন্টোলজি, অর্থাৎ জীবাশ্ম সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? প্যালিওন্টোলজি, প্যালিওন্টোলজি জীবাশ্মবিদ্যা। এই ঘোড়ার বিবর্তন, ঘোড়ার বিবর্তন এখান থেকে শুধুমাত্র এই যে এই লাইনটা মুখস্থ রাখবা, ঘোড়ার বিবর্তন। এরপর দেখো সংযোগকারী যোগসূত্র, সংযোগকারী যোগসূত্র ও এই যে আর্কিওপটেরিক্সকে বলা হয় হচ্ছে কি সংযোগকারী যোগসূত্র। এই আর্কিওপটেরিক্সটা কি? আর্কিওপটেরিক্স হচ্ছে সরীসৃপ ও পাখি, সরীসৃপ ও পাখি এই দুটার মধ্যে বৈশিষ্ট্যের জন্য একে বলা হয় কি সংযোগকারী যোগসূত্র। পরীক্ষায় আসে নিচের কোনটি সংযোগকারী যোগসূত্র, তখন হবে কি সরীসৃপ ও পাখি। এই সংযোগকারী যোগসূত্রের আবির্ভাব হয় কখন? এই জুরাসিক যুগে, জুরাসিক যুগে আবির্ভাব হয়। পাখি হলো মহিমান্বিত সরীসৃপ, কে বলেছেন? হাক্সলে বলেছেন। পরীক্ষায় আসে, পরীক্ষায় এগুলো আসে, অবশ্যই পড়তে হবে। এবং পাখিদের বিবর্তনিক পথ হচ্ছে কি সরীসৃপ, আর্কিওপটেরিক্স, পাখি। শেষ। তারপরে হচ্ছে কি নিচের কোনটি জীবন্ত জীবাশ্ম পরীক্ষায় আসে, তখন কি হবে? প্লাটিপাস। এছাড়াও এই যে লিমোলাস, স্ফেনডোনন, লাতিমারিয়া মাছ, এগুলো হচ্ছে কি জীবন্ত জীবাশ্ম। এই উদাহরণগুলো মনে রাখতে হবে। এবং এখান থেকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি এই যুগগুলো মনে রাখতে হবে। যেমন কি সরীসৃপের যুগ কোনটা? এই যে মেসোজোয়িক মহাযুগ, মেসোজোয়িক এটাকে বলা হয় মহাযুগ, এগুলোকে বলা হয় হচ্ছে যুগ। পরীক্ষায় প্রশ্ন আসে, যদি প্রশ্ন আসে যে সরীসৃপের যুগ কোনটা, সেটা হবে কি এই জুরাসিক যুগ। এবং মহাকাল কোনটা? মেসোজোয়িক। এই যে দাগানো লাইনগুলো আছে এগুলো অবশ্যই পড়তে হবে। পরীক্ষায় প্রশ্ন আসে স্তন্যপায়ী যুগ কোনটা? এই যে অলি স্তন্যপায়ী যুগ কোনটা? এই যে সিনোজয়িক মহাযুগ, সিনোজয়িক মহাযুগ। এগুলো পরীক্ষায় প্রশ্ন আসে। ডাইনোসরের উদ্ভব হয় কোন যুগে? ডাইনোসরের উদ্ভব হয় ট্রায়াসিক যুগে, ট্রায়াসিক যুগে। মাছের উদ্ভব হয় কোন যুগে? অর্ডোভিসিয়ান যুগে। এবং কোন মহাকালে? প্যালিওজোয়িক। কোন জীবাশ্ম নেই কোথায়? এই যে আর্কিওজোয়িক মহাযুগে। শেষ। যে যে লাইনগুলো দাগাই দিলাম এগুলো একটু পড়বা, ঠিক আছে? এবং এই দেখো আলফ্রেড রাসেল ওয়ালেস কি করেন? পৃথিবীকে 6টি অঞ্চলে ভাগ করেন। এখান থেকে আর কোনো কিছু দরকার নেই। ওকে, ঠিক আছে ভাইয়া, আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকো।